bangladesh এর অস্থির পরিস্থিতি কিছুটা শান্ত হবে আশা করেছিলেন bangladesh এর সব মানুষই, এবং তারা ভেবেছিলেন যে ট্রাম্প ক্ষমতায় বসলে বা কুর্সিতে বসলে bangladesh এর পরিস্থিতির দিকে তিনি নজর দেবেন এবং bangladesh এর পরিস্থিতি স্বাভাবিক হবে। কিন্তু এবার যেটা ঘটলো, donald trump পরিষ্কার করে জানিয়ে দিলেন যে bangladesh এর বিষয়টা তিনি নরেন্দ্র মোদীর ওপর ছেড়ে দিতে চান, কারণ নরেন্দ্র মোদী অনেক ভালোভাবে বেশি করে bangladesh এর বিষয়গুলো জানেন, বোঝেন। আর তারপরই দেখা গেল একদম একটা অন্যরকম ঘটনা ঘটতে শুরু করেছে। ঠিক চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই দেখা গেল যে আমেরিকা থেকে আসা সমস্ত অনুদান বন্ধ করে দেওয়া হলো। এবার তাহলে bangladesh কি করবে? তাহলে কি মোদির প্ল্যানেই এটা হলো? এই প্রশ্নটা খুব স্বাভাবিকভাবেই উঠে আসছে, কারণ একটা বার্তা আগে থাকতেই donald trump দিয়ে রেখেছিলেন যে যেভাবে bangladesh এর সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনা ঘটছে, যেভাবে bangladesh এ মারামারির পরিস্থিতি তৈরি হচ্ছে, যেভাবে চলছে ঘটনা দিনের পর দিন, একের পর এক মানুষের মৃত্যু, সেটা কোনোভাবেই তিনি সহ্য করবেন না, মেনে নেবেন না, এটা আগে থাকতেই পরিষ্কার করে দিয়েছিলেন। এবার সমস্ত অনুদান বন্ধ হয়ে গেল। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন bangladesh এর বিশিষ্ট সাংবাদিক শহীদুল হাসান খোকন। দাদা, আপনাকে স্বাগত জানাই aaj tak bangla য়। আমরা সবাই জানি donald trump তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন যে নরেন্দ্র মোদী যা করবেন bangladesh এর বিষয়ে যা সিদ্ধান্ত নেবার তিনি নরেন্দ্র মোদীর ওপর ছেড়ে দিয়েছেন। এই যে অনুদানগুলো বন্ধ হয়ে গেল চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই, কিভাবে দেখছেন আপনারা এই পুরো বিষয়টা?
ধন্যবাদ ইন্দিরা। এটি তো দীর্ঘদিন ধরে একটি আলোচিত বিষয় ছিল যে নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, যিনি আমেরিকা সাপোর্ট করবেন এবং সেখানে bangladesh বিষয়ে একটি আলোচনা হবে। এটি কিন্তু ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে আগেই বলা হয়েছিল। ইভেন bangladesh এ পাঁচ আগস্টের পর, জঙ্গি হামলার পর যখন donald trump নভেম্বরে নির্বাচিত হন, তখন থেকেই কিন্তু একটি আলোচনা ছিল যে bangladesh এর বিষয়ে ভারত আমেরিকাকে অবহিত করবে এবং আমেরিকার সাহায্য সহযোগিতা নিয়ে bangladesh এর বিষয়ে তারা ডিসিশন মেক করবে। এবং সেই বিষয়টির জন্যই মূলত এই বৈঠকের দিকে আমরা বাংলাদেশিরা খুব গুরুত্ব সহকারে তাকিয়েছিলাম। কারণ পাঁচ আগস্টে bangladesh এর নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর মূলত যারা রাষ্ট্র ব্যবস্থায় আসীন হয়েছিল তারা একটি জঙ্গি সরকার, এবং তারা আইএসআই অপারেট করছে, তাদেরকে আইএসআই তাদেরকে ক্ষমতায়ও এনেছে। তো সেই সরকারটি বাংলাদেশের যে বিষয়টি, মানে বাংলাদেশের যে উন্নয়ন প্রকল্প, বাংলাদেশের যে একটি শান্তিপ্রিয় দেশ, একটি উন্নয়নশীল রাষ্ট্র ব্যবস্থা, সেটিকে ধূলিসাৎ করে দিয়ে সেটিকে নিশ্চিহ্ন করে দেওয়ার পথে অগ্রসর হচ্ছে। ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের যারা এটা নিয়ে কথা বলবে, বিশেষ করে প্রগতিশীল মানুষ, যারা সেকুলারিজমে বিশ্বাস করে, যারা প্রকৃতপক্ষে বাংলাদেশি, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, সেই শক্তিটিকে দেশ থেকে বা তাদের ঘরবাড়ি থেকে বিতাড়িত করা হয়েছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাদের সুযোগ ছিল না যে আমেরিকা বা জাতিসংঘ বা অন্যান্য রাজনৈতিক অন্যান্য রাষ্ট্রগুলোতে কূটনৈতিক তৎপরতা চালানো। তো যে কারণেই তারা বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিবেশী এবং সবচেয়ে বড় ভালো বন্ধু ভারতের উপরে তাকিয়েছিল, এবং সেই তাকিয়ে থাকার কারণেই এই যে যে ট্রাম্প মোদি বৈঠক, সেই বৈঠককে ঘিরে একটি জল্পনা কল্পনার জন্ম হয়েছিল। এবং donald trump নরেন্দ্র মোদী বৈঠকের আগেই ইলন মাস্কের সঙ্গে, যিনি ধনকুবের এবং বেসিক্যালি ট্রাম্পের যিনি ইকোনমিক্যাল বিষয়টি দেখছেন, ইলন ব্যবসায়ী ইলন মাস্কের সঙ্গে কিন্তু নরেন্দ্র মোদী একটি মিটিং করেছিল। এবং সেই মিটিং এর পর আমরা জেনেছি গণমাধ্যমের মাধ্যমে, সেটির কোনো ভিডিও ফুটেজ বা অডিও বার্তা আমরা শুনিনি, পত্র বাংলাদেশের গণমাধ্যমে এসেছে যে ইলন মাস্ক বাংলাদেশের যে দখলদার সরকার, সেই সরকারের যিনি প্রধান, সেই ডক্টর muhammad yunus এর সঙ্গে টেলিকনফারেন্স করেছেন, ফোনে কথা বলেছেন। এবং তাদের পক্ষ থেকে বলা হয়েছে, বাংলাদেশের পক্ষ থেকে, যে এ বিষয়ে donald trump donald trump বলছি সরি ইলন মাস্ক ইউনূস সরকারকে সরকারের সঙ্গে তার যে স্টার লিঙ্ক ইন্টারনেট বিজনেস, তুমি জানো যে ইলন মাস্কের যে ইন্টারনেট বিজনেস, সেটি নিয়ে আলোচনা আলোচনা হয়েছে।
হুম
কিন্তু আমরা অন্যদিকে শুনেছি যে না, বাংলাদেশের এই সাম্প্রদায়িক উত্থান, জঙ্গি উত্থান, পাকিস্তানি আইএসআই এর যে উত্থান, এটি নিয়ে ইলন মাস্ক মূলত ফোন করেছিলেন বা তাদের কথোপকথন হয়েছে।
হুম হুম হুম
এবং আমরা যেটা জানতে পেরেছি যে নরেন্দ্র মোদী ইলন মাস্ককে বাংলাদেশের প্রেক্ষাপটটি তুলে ধরেছেন এবং উদ্বেগের কথা জানিয়েছেন।
হুম হুম
কিন্তু তার প্রেক্ষিতেই আমরা দেখতে পেলাম যে তার একদিন পর, মানে নরেন্দ্র মোদী ভারতে ফিরে আসার একদিন পর বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য যে উনত্রিশ মিলিয়ন ডলার বরাদ্দ ছিল সেটি আমেরিকা কেটে দিল।
হুম হুম
তো এই যে মোদি সরকার সেটি বাতিল করলো, তার মানে আমরা আশা করছি যে বাংলাদেশের গণমানুষের পক্ষে, বাংলাদেশের মুক্তি যুদ্ধের সপক্ষের মানুষের পক্ষে, অসাম্প্রদায়িক চেতনার মানুষের পক্ষে ট্রাম্প সরকার তার ট্রাম্প নির্বাচিত হওয়ার আগে অবস্থান নিয়েছিলেন এবং নির্বাচিত হওয়ার পরে এটা তিনি এক্সিকিউট করলেন, তার একটি এক্সিকিউট করলেন আমরা মনে করি।
একদম একদম। দাদা, এই যে অর্থটা যেটা দেওয়া হতো, পরিমাণটা তো প্রচুর, বিশাল অঙ্ক, এটা মূলত বাংলাদেশের কোন কোন কাজে ব্যবহার করা হতো, কোন কোন খাতে ব্যয় হতো?
এটি মূলত রাজনৈতিক স্থিতিশীলতার জন্য রাজনীতির রাজনৈতিক দলগুলোর পিছনে বা রাজনৈতিক কাঠামোর পিছনেই ব্যয় করা হতো।
হুম, হ্যাঁ,
এটি এই পলিটিক্যাল ফান্ডই ছিল। হুম
হুম।
সুতরাং এইটা এইটা এখন রাজনীতি তো বাংলাদেশে নেই, রাজনীতি তো তুলে দিয়ে এখানে একটি মবের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যে সরকারটি জঙ্গিপানা করছে, যারা নারীদের বিরুদ্ধে আচরণ করছে, যারা কবি সাহিত্যিকদের বিরুদ্ধে আচরণ করছে, যারা মুক্তবেনাদের বিরুদ্ধে আচরণ করছে, যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বিরুদ্ধে আচরণ করছে, সুতরাং তাদের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্পের এই অবস্থান হবে, এটাই স্বাভাবিক। এবং এটি যে বিরাজনীতিকরণের একটি প্রক্রিয়া, সেটি জেনেই কিন্তু আমার মনে হয় ডোনাল্ড ট্রাম্প এই স্টেপটি নিয়েছেন।
এরপর muhammad yunus বা তার যে উপদেষ্টা মণ্ডলী, তাদের কোনো প্রতিক্রিয়া কি পাওয়া গিয়েছে? কারণ তারা তো ডেকে পাঠিয়েছিলেন এলন মাস্ককে যে যদি তারা বাংলাদেশে আসেন তাহলে বৈঠক হবে, নানা রকম গতিবিধি নিয়ে আলোচনার জন্য তারা আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু তারপর এইরকম একটা সিদ্ধান্ত আমেরিকার যে এইভাবে সমস্ত অনুদান বন্ধ করে দেওয়া, প্রতিক্রিয়া কিছু পাওয়া গিয়েছে কি?
এটি তো সরকারের উপদেষ্টা পরিষদ থেকে নানাজন নানাভাবেই বলছে। কেউ বলছে যে Elon Musk phone করেছিলেন আহ বাংলাদেশে ব্যবসা বাণিজ্যের জন্য, কেউ বলছে যে বাংলাদেশকে তারা স্থিতিশীল দেখতে চায়। তো দ্বিমুখিতা দ্বিমুখিতা তাদের মধ্যে রয়েছে, কিন্তু তারা যা বলছে সেটার কোনো ভিত্তি নেই। যেমন ডোনাল্ড ট্রাম্পের প্রেস কনফারেন্স, যেটি যৌথ প্রেস কনফারেন্স ছিলেন রাষ্ট্র প্রধানের, দুই রাষ্ট্রপ্রধানের নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের যে প্রেস কনফারেন্স, সেখানে কিন্তু সাংবাদিকদের প্রশ্নের উত্তরের একটি পর্যায়ে ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বলেছেন যে ভারত আমাদের বন্ধু, তারা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশকে দেখাশোনা করছে এবং তাদের অভিজ্ঞতা আছে। মানে উনি আহ নরেন্দ্র মোদীজিকে স্পষ্ট করে উনাকে ইঙ্গিত করে বলেছেন যে উনি দেখাশোনা করেছেন, এবং উনি কিন্তু এ বিষয়ে স্পষ্ট করেছেন যে বাকিটা উনি দেখবেন, বাংলাদেশের বিষয়টা উনি দেখবেন।
হুম হুম
এবং আমরা কিন্তু কূটনৈতিক মারফত থেকে অনেক খবর পেয়েছি, তার মধ্যে উল্লেখযোগ্য একটি খবর হচ্ছে যে ট্রাম্প প্রশাসন বা ডোনাল্ড ট্রাম্প এই যে যে প্রেস কনফারেন্স, তার বাইরেই তো আগে দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, সেখানে ভারত সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে বাংলাদেশের এই জানানো হয়েছে।
আচ্ছা,
এখানে জঙ্গিবাদ, নারীদের স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ড, এখানে সাংস্কৃতিক বাঙালি সংস্কৃতিকে ধ্বংস করার যে পায়তারা, এখানে আহ রাজনৈতিক যে রাজনৈতিক দলগুলোর প্রতি যে নির্যাতন নিপীড়ন, শেখ হাসিনাকে উৎখাত, এসব বিষয়ে নরেন্দ্র মোদী বলেছেন। এবং সীমান্তে পরিকল্পিতভাবে বাংলাদেশের জঙ্গিরা উত্তেজনা ছড়াচ্ছে, সেখানে আইসিসের পতাকা নিয়ে মিছিল হচ্ছে, ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে দেওয়া হচ্ছে, এসব বিষয়ে ভারত সরকার তাদের উদ্বেগের কথা জানিয়েছে।
হুম,
তার প্রেক্ষিতে donald trump নরেন্দ্র মোদীকে কিন্তু তার আগেই বলেছে যে আপনি বাংলাদেশটাকে ভালো বোঝেন, আপনার প্রতিবেশী, আপনার সীমান্ত রক্ষা করার জন্য যা করার আমরা করব, আপনি প্ল্যান করেন, আমরা সেটা এক্সিকিউটে সাহায্য করব।
ঠিক। আমরা একটু শোনাই দাদা, আপনি আমাদের সঙ্গে থাকুন, আমরা একটু শোনাই donald trump কি বলেছিলেন নরেন্দ্র মোদীকে, শুনুন।
Mister President, uh, what you would like to say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration, and then Muhammad Yunus made uh, Junior Soros also. So what is your, your point of view about the Bangladesh?
Soros, and what is the role uh, that the deep state played in, in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. It was uh, this is something that uh, the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
ऐसा कोई रोल नहीं था हमारे डीप स्टेट का। प्रधानमंत्री काफ़ी देर से काम कर रहे हैं इस पे और कई सौ सालों से काम हो रहा है, लेकिन मैं
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
এই যে এই জায়গাটা যে আমি এই বাংলাদেশের ইস্যুটা প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর ওপরে ছেড়ে দিলাম, ডোনাল্ড ট্রাম্পের এই স্পষ্ট বার্তা, এটা কি বুঝতে পারছেন না এখনো পর্যন্ত muhammad yunus বা তার উপদেষ্টা মণ্ডলী?
এরা যারা রাষ্ট্র ক্ষমতা এখন আসীন আছে, তারা সর্বোচ্চ একটি ব্যাংক পরিচালনার অভিজ্ঞতা তাদের আছে, এবং এই উপদেষ্টা পরিষদ, তাদের আশেপাশে যারা এই উপদেষ্টাদের যারা কর্মকর্তা, ব্যক্তিগত কর্মকর্তা থেকে শুরু করে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যারা দায়িত্বশীল কর্মকর্তা, এরা সবাই গ্রামীণ ব্যাংকের চাকর বাকর, গ্রামীণ ব্যাংকেই চাকরি করত।
হুম হুম
এরা রাজনীতির সঙ্গেও ছিল না, এরা কূটনীতির সঙ্গেও ছিল না, দেশ পরিচালনা তো প্রশ্নই আসে না। তো তারা এই কূটনৈতিক বার্তা তারা বুঝতে পারবে, এটা মানে আমার কাছে মনে হয় না। তারা হচ্ছে জোর জবরদস্তি যা খুশি তাই বলার চেষ্টা করছে বাংলাদেশে। কিন্তু দেখো, বাংলাদেশের আহ সবচেয়ে গুরুত্বপূর্ণ আহ প্রতিবেশী হচ্ছে ভারত, এবং বাংলাদেশের স্বাধীনতা থেকে শুরু করে আজ অবধি বাংলাদেশের ডেভেলপমেন্টের যতটুকু হয়েছে সেটা কিন্তু ভারতের পাশাপাশি থাকার কারণেই হয়েছে।
হুম
এবং দেখো, উনিশশো একাত্তর সালে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধটি হয়েছে সেটাতে কিন্তু ভারত সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে, এবং বাংলাদেশের ত্রিশ লক্ষ শহীদ হয়েছেন মানুষ, যাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, দু লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে।
ঠিক।
সেই যারা করেছে সেই পাকিস্তান, তারা এখন বিশ্বে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত। তারা ভিক্ষাবৃত্তি করে খাচ্ছে, তাদের ইকোনমিক্যাল অবস্থা এত খারাপ, এত ভয়াবহ খারাপ, যেটা কল্পনা করা যাচ্ছে না।
হুম
তো তারা আবার বাংলাদেশের পিঠে সওয়ার হয়েছে। বাংলাদেশের পিঠে সওয়ার হয়ে তারা যেটা চাইছে, বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র তাদের মধ্যে কায়েম করে ভারতকে শিক্ষা দিতে, একাত্তরের প্রতিশোধ নিতে। তো ভারত তো আঙ্গুল চুষবে না। ভারত বিশ্বের একটি অন্যতম ক্ষমতাধর রাষ্ট্র। ভারত বিশ্বের অন্যতম ক্ষমতাধর একটি রাষ্ট্র। তাদের সেনাবাহিনী, তাদের অবকাঠামো, তাদের সীমান্ত সেনা, সবকিছুতে বিশ্বমান। যেখানে পাকিস্তান বা বাংলাদেশের অবস্থান খুবই খারাপ, খুবই নাজুক। তো বাংলাদেশের সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশে যারা ঘাঁটি গেড়ে, যারা এই জঙ্গিপনার চেষ্টা করছে ভারতের বিরুদ্ধে, তারা মুখার স্বর্গে আছে।
হুম
কারণ আমি একটি কথা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে দশ কোটি মানুষ, আমি দায়িত্ব নিয়ে বলতে চাই, মিনিমাম দশ কোটি মানুষ ভারত ভারত বন্ধু, তারা পাকিস্তান বিরোধী। কারণ এরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে। এই মানুষগুলোকে কথা বলতে দেওয়া হচ্ছে না। কিন্তু এখন যে পরিস্থিতি এই মব সরকার, এই জঙ্গি সরকার গড়ে তুলেছে, তাতে মানুষের এরা বসে থাকার কোনো সুযোগ নেই।
ঠিক হুম
তারা মানে ঘুরে দাঁড়িয়েছে।
হুম
প্রতিদিন আন্দোলন, সংগ্রাম, প্রতিবাদ, প্রতিরোধ হচ্ছে।
হুম
এরা বুঝে গেছে যে এই ছাত্র জনতার নাম করে একটি জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠা করা হচ্ছে বাংলাদেশে, যেটি
একদমই, এবং পুরো দেশটাই এই মুহূর্তে পাকিস্তানের অঙ্গুলি হেলানে চলছে, এই একটা বক্তব্য কিন্তু বারবার সামনে আসছে। দাদা আপনি আমাদের সঙ্গে থাকুন। অর্থাৎ এই যে আমেরিকা তাদের সমস্ত যে সমস্ত অনুদানগুলো দেওয়া হতো বাংলাদেশকে, সমস্ত বন্ধ করে দিল, তাহলে এবার বাংলাদেশ কি করবে? তাহলে কি এবার পাকিস্তান অনুদান দেবে? আসুন সেদিকে নজর দিই। আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শহীদুল হাসান খোকন। দাদা, যে প্রশ্নটা খুব স্বাভাবিকভাবেই এবার উঠে আসে যে এরপর তাহলে ইউনূস প্রশাসন কি করবেন? কারণ আমেরিকা তো সমস্ত অনুদান বন্ধ করে দিল, কিছু এইড দেওয়া আগে বন্ধ হয়ে গেছিল, এবার সম্পূর্ণ টাকা বন্ধ করে দেওয়া হলো, যেগুলো বিশেষত আপনি বললেন যে বিভিন্ন উন্নয়ন কল্পে যে টাকাগুলো ব্যয় করা হতো। এবার তাহলে বাংলাদেশ কি করবে? তারা তো পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়েছে, তাহলে কি এবার পাকিস্তান টাকা দেবে বাংলাদেশকে?
এটি তো একটি হাস্যকর প্রস্তাব। পাকিস্তান তো নিজেই খেতে পারে না, তাদের দেশের মানুষ প্লেনেও ভিক্ষা করে, তার ছবি আমরা দেখি। তাদের দেশের মানুষ, তাদের যে টাকার মান, তাদের যে ইকোনমিক্যাল অবস্থা, তারা ইন্ডিয়া থেকে চিনি নিয়ে খায়, তো সেই চিনি আবার নাকি তারা বাংলাদেশে রপ্তানি করছে। এরকম যদি হয় যে ইন্ডিয়া থেকে নিয়ে যদি দেয়, রাশিয়া থেকে এনে যদি দেয়, তো বাংলাদেশকে দেওয়ার মতো পাকিস্তানের কিছু নেই।
bangladesh কে দেওয়ার মতো পাকিস্তানের কিছু নেই। আছে একটা জিনিস, সেটি হলো না না জঙ্গি, তারা জঙ্গি দিতে পারে।
বদমাইশি বুদ্ধি। আচ্ছা,
তো এই জঙ্গিদের তারা অলরেডি দিয়েছে, bangladesh এর জঙ্গিদের তারা এস্টাবলিশ করে দিয়েছে এবং তাদের যারা জঙ্গি তাদেরকেও bangladesh এ ঢুকিয়ে দিয়েছে। bangladesh এর অভ্যন্তরে অভ্যন্তরে এই জঙ্গিরা আছে। সুতরাং bangladesh কে পাকিস্তান যে খাওয়াবে পড়াবে এই চিন্তার কোনো কারণ নেই। মুক্তিযুদ্ধের সময় bangladesh থেকে যে সম্পদ লুণ্ঠন করে নিয়ে গেছে তারা, সেই সম্পদই ফেরত দেয় না, এই সম্পদই তারা ফেরত দিচ্ছে না। সে পাওনা কিন্তু এখনো আমাদের bangladesh এর পাওনা রয়েছে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে, পূর্ববর্তী সময়ের পাওনা, সেটাই তারা দিচ্ছে না। তো bangladesh কে তারা কি দিবে? ইভেন bangladesh কে পৃথিবীর ইতিহাসে মানে দেশ স্বাধীনের পর উনিশশো একাত্তরের পর bangladesh কে কখনোই কোনো প্রকার সাহায্য সহযোগিতা পাকিস্তান করেনি,
না
পাকিস্তান করতে পারেনি, কারণ তারা নিজেরাই তো খেয়ে পাচ্ছে না। ইভেন পাকিস্তানের যারা মানুষ, সাধারণ মানুষ, তারা কিন্তু বিভিন্ন সময় বলেছে যে bangladesh থেকে আলাদা হওয়া আমাদের জন্য চরম ভুল ছিল। সুতরাং পাকিস্তান মানে ট্রাম্পের বা নরেন্দ্র মোদীর প্রশাসন যদি bangladesh এ সাহায্য সহযোগিতা বন্ধ করে দেয় তাহলে আমাদের না খেয়ে মরতে হবে, এটা বাস্তবতা।
দাদা, এখান থেকে একটা প্রশ্ন উঠে আসছে।
আমরা ওই লুঙ্গি পরে লুঙ্গি পরে দেশ স্বাধীন করার স্বপ্ন নিয়ে বর্ডার পর্যন্ত আসতে পারবো, এটা আমাদের আছে যোগ্যতা, কিন্তু খাদ্যের স্বয়ং সম্পূর্ণতা আমাদের তো নেই। সেটি শেখ হাসিনার আমলে ছিল, এই মুহূর্তে নেই। আহ আমাদের ব্যাংক ভরায় টাকা ছিল, এই মুহূর্তে নেই।
ঠিক দাদা, এই যে শেখ হাসিনার প্রসঙ্গটা আপনি যেটা তুললেন, এখানে একটা প্রশ্ন, কারণ গত কয়েক মাস ধরে আমরা দেখছি যে ঢাকা নয়াদিল্লির ওপর একটা চাপ সৃষ্টি করে আসছে, হাসিনাকে দেশে ফেরত পাঠাতেই হবে, না হলে তাদেরও একটা টিম ভারতে এসে হাসিনার সঙ্গে তারা কথা বলতে চান, জিজ্ঞাসাবাদ করতে চান। এই কথাটা কিন্তু বারবার করে bangladesh থেকে উঠে আসছে। এই যে ট্রাম্প যে বার্তাটা খুব স্পষ্ট করে দিয়ে দিলেন যে bangladesh সংক্রান্ত সব বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পুরো বিষয়টা দেখভাল করবেন, তাহলে কি এবার bangladesh এই জায়গা থেকে কিছুটা পিছু হটবে, নাকি তারা আবারও সেই চাপ সৃষ্টির চেষ্টা খেলা চালিয়ে যাবে? দাদা, শুনতে শোনা যাচ্ছে?
হ্যাঁ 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 আমি শুনতে পাচ্ছি। তো bangladesh যে বিষয়টি নিয়ে এখন আহ প্রশ্ন তোমার, এই প্রশ্নটা উত্তর হচ্ছে যে bangladesh এর আহ প্রথম থেকেই যখন ডক্টর muhammad yunus কে আহ প্রধান উপদেষ্টা হিসাবে নির্বাচন মানে মনোনীত করা হয়েছে, উনি ফ্রান্স থেকে রওনা হওয়ার আগেই একটি কথা দিয়ে শুরু করেছিলেন দেশে যাত্রা, যে bangladesh অশান্ত হলে সেভেন সিস্টার কিন্তু ভালো থাকবে না। তো এই সরকারের টার্গেট ইন্ডিয়া প্রথম থেকে, সুতরাং তারা ইন্ডিয়াকে প্রথম থেকেই টার্গেট করে এগিয়ে আসছিল, কারণ তাদের পিছনের শক্তি জামাত, বিএনপি এবং যারা জামাতের একটা প্রধান অর্গানাইজেশন স্টুডেন্ট উইংস শিবির।
এরা কিন্তু আজ বলছে যে পাঁচ আগস্টে যা ঘটেছিল তা একদম একটি প্রি প্ল্যান্ড, একটি সাজানো ঘটনা, সাজানো পরিকল্পনা। সেই পরিকল্পনার মাধ্যমেই শেখ হাসিনা সরকারকে উৎখাত করা হয়েছিল। এবং তার মানে তখন যে জুলাই আগস্টে যে সন্ত্রাসবাদ জঙ্গিপানা হয়েছে তার দায় এই জামাত বিএনপি হেফাজতদের, এটা কিন্তু পরিষ্কার। এবং তারা স্বীকার করছেন, তারা আজকে ক্ষমতার দ্বন্দ্বে সেটা স্বীকার করছেন। তাহলে শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে একটি জঙ্গি সন্ত্রাসী হামলার মাধ্যমে, এটি আজ তাদের কথায় প্রমাণিত, তারা স্বীকার করছেন। তো শেখ হাসিনাকে যদি একটা নিরপরাধ মানুষ, নির্বাচিত সরকার প্রধান, যিনি দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন মুক্তিযুদ্ধের চেতনায়, এখানে একটা বিষয়, উনি কিন্তু মুক্তিযুদ্ধের সপক্ষের চেতনায় দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধের চিন্তা চেতনা, যে আদর্শ নিয়ে মানুষ যুদ্ধ করেছিল, উনি কিন্তু দেশটাকে এগিয়ে নিচ্ছিলেন। তার মানে উনি দেশ বিরোধী না, দেশের সপক্ষের শক্তি ছিলেন। তাকে যারা একাত্তর সালে দেশ বিরোধিতা করেছে এবং যে দেশটি বিরোধিতা, যার বিরুদ্ধে যুদ্ধ হয়েছে, তাদের সমন্বিত ষড়যন্ত্রে শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে। একজন অসহায় প্রধানমন্ত্রী, জনগণের নির্বাচিত নেতা প্রধানমন্ত্রী, তাকে ভারত অযৌক্তিকভাবে আশ্রয় দেয়নি, এটি যৌক্তিক আশ্রয়, এবং ভারতের তিনি ভালো বন্ধু। সুতরাং এরা কি বললো এটা বিষয় না, এই জঙ্গিদের হাতে এটা পৃথিবীর কোনো রাষ্ট্রই দেয় না। যাদের বিরুদ্ধে জঙ্গির হুমকি থাকে তাদেরকে কখনোই তাদের কোনো রাষ্ট্র, পৃথিবীর কোনো রাষ্ট্রই জঙ্গিদের হাতে তুলে দেয়, বরং তার নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করে।
ঠিক, হুম হুম
সেটি সেটি ভারত সরকার করছে। এবং আমি তোমাকে দায়িত্ব নিয়ে কথা বলতে বলতে পারি, শুধু এরাই নয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনাই নন, ভারতে এই মুহূর্তে যারা আছেন, আওয়ামী লীগের যারা আছেন, তাদেরকেও ভারত সরকার ফেরত দেবে না।
হুম হুম হুম
শেখ হাসিনা তো অনেক বড়ের উপরের ব্যাপার। তারা যদি স্বেচ্ছায় বাংলাদেশে যেতে চান তাহলেই ভারত অনুমতি দেবে। সুতরাং এই বাংলাদেশের পাগলদের, এই উন্মাদ সরকারের, এই ব্যর্থ সরকারের অল্প স্বল্প এসবে কান দিয়ে কারো দুশ্চিন্তা করার দরকার নেই। বরং ওরা চিন্তা করুক যে ওরা কিভাবে উৎখাত হবে, কারণ ওরা তো নিজেরাই বলছে যে ওরা কিভাবে ষড়যন্ত্র করে ক্ষমতায় এসছে।
ঠিক। অতি সম্প্রতি আমরা দেখেছিলাম যে একটা রিপোর্ট যেটা খুব ভাইরাল হয়েছিল সমাজ মাধ্যমে এবং আমরাও আলোচনা করেছিলাম যে ইউনাইটেড নেশনসের যে রিপোর্টটা, সেটাও তো একজন জামাতের ছাত্রনেতা সে প্রকাশ্যে সমাজ মাধ্যমে আবার পোস্ট করেছে যে সেই রিপোর্টটা তৈরির সঙ্গে যুক্ত এবং muhammad yunus তিনি ইউনাইটেড নেশনসের সেই কর্তার সঙ্গে একেবারে হাসি মুখে ছবি তুলেছেন, সেটাও ভাইরাল হয়েছে। কিন্তু এত কিছুর পরও যখন আমেরিকা থেকে আসা অনুদানটা বন্ধ হয়ে যায় বা বিশ্বের সব থেকে শক্তিধর দেশের হাতটা যখন মাথার ওপর থেকে চলে যায়, তখন কি muhammad yunus প্রশাসন তারা বুঝতে পারছেন যে তাদের দিনও শেষ হয়ে এসেছে? তাহলে ভোটটা তারা কেন ডিক্লেয়ার করছেন না?
ভোট করতে তো তারা আসেনি, তারা ভোট করতে আসেনি, তারা এসেছে রাজনৈতিক প্রক্রিয়াকে বিকরণীকরণ করার জন্য। মানে যারা আহ প্রথম সারির রাজনৈতিক দল আওয়ামী লীগকে অলরেডি তারা দেশ ছাড়া করেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘরে তুলে দিয়েছে। এখন তাদের টার্গেট বিএনপি। বিএনপি কিন্তু নির্বাচন করে করে গলা শুকাচ্ছে, কিন্তু নির্বাচন নিয়ে সরকারের কোনো আগ্রহ নেই। তারা নির্বাচনের কথা আসলে অন্য একটা ইস্যু সামনে আনছে। বেসিক্যালি এরা তো রাষ্ট্র ব্যবস্থায়, এরা কোনোদিন ভোট করে নির্বাচন করে কখনো ক্ষমতায় আসতে পারবে না। এই যে যে ছাত্র জনতার কথা, ছাত্রদের কথা বলা হচ্ছে বা ইউনূস, এই ডক্টর ইউনূস দুই হাজার সাত সালে গণশক্তি নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি ক্ষমা চেয়ে, জাতির কাছে ক্ষমা চেয়ে আর জীবনে রাজনীতি করবেন না বলে অঙ্গীকার করে দেশ ছেড়েছিলেন।
হুম
সুতরাং রাজনীতি করা তো এত সহজ না। তো সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশে তারা নির্বাচন দেবে না।
হুম
তারা নির্বাচন দিলে তো তাদেরকে পালাতে হবে। ক্ষমতায় যেই আসুক না কেন, তাদের যে ষড়যন্ত্র, তাদের যে কি বলে সহিংসতা, সন্ত্রাসবাদ, তার বিচারের আওতায় তো তাদের আসতে হবে। কোনো রাজনৈতিক সরকার আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট আসতে হবে, কারণ দায় মুক্তি দেওয়ার কোনো সুযোগ নেই। কারণ দেখো, জাতিসংঘের যে আলোচনাটি তুমি করলে রিপোর্ট, এই রিপোর্টে কিন্তু এসেছে যে বাংলাদেশের জুলাই এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যত লোক মারা গেছে তার চেয়ে বেশি লোক মারা গেছে জুলাইয়ের পাঁচ তারিখ থেকে, মানে শেখ হাসিনা দেশ ত্যাগের পর থেকে নয় তারিখ পর্যন্ত।
হুম
সুতরাং এই সন্ত্রাসবাদের যারা শিকার হয়েছে তারা শেখ হাসিনার দলের লোক, আওয়ামী লীগের লোক, সেকুলার বাংলাদেশের বিশ্বাসী লোক এবং সংখ্যালঘু সম্প্রদায়।
হুম
এর দায়িত্ব এরা এড়াতে পারে না, পারে কি?
ঠিক। কিন্তু এরপরে বাংলাদেশের মানুষ খাবেন কি?
তো সুতরাং
যেভাবে এই মুহূর্তে অগ্নিমূল্য দেশের ভেতরে একেবারে অরাজকতা চলছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, আমেরিকা তাদের সাহায্য বন্ধ করে দিল, muhammad yunus তাহলে এবার কি করবেন? কারণ তিনি তো জানেনই যে নরেন্দ্র মোদীর ওপর সমস্ত দায় দায়িত্ব চাপিয়ে দিয়েছেন donald trump, তাহলে এবার কি করবেন muhammad yunus?
মোহাম্মদ ইউনূসের দেশ চালানোর মতো কোনো পরিস্থিতি এখন নেই এবং তার পক্ষে পক্ষে সুযোগও নেই। হ্যাঁ, তার পক্ষে দেশ চালানোর মতো সুযোগও নেই, মানে অবস্থাও নেই, দেশ চালানোর মতো সুযোগ নেই। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটাই পথ খোলা আছে, দেশ ছেড়ে চলে যাওয়া, এই ক্ষমতা হস্তান্তর করে দেশ ছেড়ে চলে যাওয়া।
হুম
কারণ বাংলাদেশকে চালানোর জন্য যা দরকার, যা কূটনৈতিক তৎপরতা, উনি এতদিন মানুষের মাঝে বিবেচিত হতেন বা উনি মানুষকে বোঝানোর চেষ্টা করতেন যে আমেরিকা সবচেয়ে ওনার ভালো বন্ধু।
হ্যাঁ,
আমরা জানি আমেরিকা আমেরিকা ওনার ভালো বন্ধু ছিলেন হিলারি পরিবার, ক্লিন্টন পরিবার। তো তাদের নির্বাচনে আর donald trump নির্বাচিত, সেই পরিবারটি আমেরিকার রাজনীতিতে ধসে পড়েছে এবং তাদের উপরেই ট্রাম্প প্রশাসনের একটি চাপও তৈরি হয়েছে। এবং যদিও donald trump বলেছে যে ডিপ স্টেটের সাথে বাংলাদেশের এই ক্ষমতাচ্যুতির সম্পর্ক নেই, এটি একজন রাষ্ট্রপ্রধান হিসেবে তার দেশের দায় উনি নেবেন এটা আমরা মনে করি না। কিন্তু হিলারি পরিবারের বা বাইডেন প্রশাসনের যে বাংলাদেশের হাসিনা সরকার উৎখাতের যে পরিকল্পনা, সেটা কিন্তু ফাঁস হয়ে গেছে, তার দেশের গোয়েন্দারাই করেছেন, বিভিন্নভাবে করেছেন, গণমাধ্যমে এসছে।
ঠিক, একদম। হুম হুম
সুতরাং দায় এড়ানোর সুযোগ নেই। এখন ডক্টর muhammad yunus এর বাইরে পিছনে বিশ্বের কোনো শক্তি নেই, সে এখন একটাই শক্তি নিয়ে আছে, পাকিস্তানের জঙ্গি।
পাকিস্তান, আইএসআই।
আর মাঝে তিনি চেষ্টা হ্যাঁ চেষ্টা করছেন মিডল ইস্টের সাথে সুসম্পর্ক তৈরি করার জন্য, বিশেষ করে কাতার, আহ দুবাই বা সৌদি আরব। কিন্তু একটি জিনিস তোমাকে বলে রাখি যে ভারতের সঙ্গে এই মুহূর্তে মিডল ইস্টের সম্পর্ক খুবই ভালো। প্রত্যেকটা রাষ্ট্রের, মিডল ইস্টের প্রত্যেকটা রাষ্ট্রের সম্পর্ক সুসম্পর্ক, এবং নরেন্দ্র মোদী যেমন ব্যক্তিগত বন্ধু, ট্রাম্প এই মিডল ইস্টের ইসলামিক রাষ্ট্রগুলোর বন্ধুও কিন্তু নরেন্দ্র মোদীর বন্ধু, কিন্তু সেখানকার রাষ্ট্রপ্রধানরা, এবং আমরা বিভিন্ন সময় তা দেখছি।
হ্যাঁ,
এবং এই যে ধর্মের ভিত্তিতে নয়, ডিপ্লোম্যাসির ভিত্তিতে সুসম্পর্ক, এই জায়গাটা কিন্তু নরেন্দ্র মোদী সরকার তৈরি করেছে বিশ্বে। সুতরাং জঙ্গিবাদ কিন্তু সৌদি বা কাতার, কুয়েত, দুবাই এরা কিন্তু বিশ্বাস করে না, জঙ্গিবাদ পৃথিবীর কেউ বিশ্বাস করে না। তো সেই জঙ্গিবাদকে পুঁজি করে, সেই জঙ্গিবাদকে শক্তি করে, সাহস করে যদি ডক্টর ইউনূস ক্ষমতায় থাকতে চান, তাহলে তার চেয়ে শেখ হাসিনাকে তো পালিয়ে আসার জায়গা ছিল, তারা বলে পালিয়ে গেছে, শেখ হাসিনা পালিয়ে আসেনি, সে বাংলাদেশের রাষ্ট্রীয় বিমানে ভারতে এসেছেন। তো শেখ হাসিনা তো ভারতে আসার সুযোগ ছিল, উনি কোথায় যাবেন? পাকিস্তানে। পাকিস্তানে ওনাকে নেবে না, পাকিস্তান ওনাকে নেবে না। সুতরাং বাংলাদেশের বাংলাদেশের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ওনার জাতির কাছে ক্ষমা চেয়ে দ্রুত পালিয়ে যাওয়া উচিত, যেখানে উনি যেতে পারেন।
এরপরে পরিস্থিতি কোন দিকে যায় দাদা সেটার জন্য আমাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ যেভাবে আমরা দেখছিলাম যে পরিস্থিতির প্রেক্ষাপট কিন্তু দ্রুত বদলাচ্ছে, বাংলাদেশের পরিস্থিতি দ্রুত বদলাচ্ছে, আমেরিকার সাহায্য তুলে নিচ্ছে, অন্যদিকে ভারতের ওপর দায়িত্ব দেওয়া হয়েছে। donald trump পরিষ্কার বলে দিয়েছেন যে নরেন্দ্র মোদী যেটা ভালো বুঝবেন করবেন। এরপরে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যায় আমাদের নজর থাকবে। অনেক ধন্যবাদ দাদা আপনাকে, খুব সুন্দরভাবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং সেখানকার কি আর্থসামাজিক অবস্থা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন আপনি। বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শহীদুল হাসান খোকন আমাদের সঙ্গে সরাসরি ছিলেন এতক্ষণ এবং তার সেই বক্তব্য আমরা তুলে ধরলাম। বাংলাদেশের পরিস্থিতি দ্রুত বদলাচ্ছে, এটা কিন্তু এক প্রকার স্পষ্ট। কোন দিকে যায় আমাদের নজর থাকবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla.